আসসালামু আলাইকুম, Umme's Food Hall-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি উম্মে সালমা পলি। আজকে আপনাদেরকে প্রফেশনাল রেসিপিতে একদম সহজ ওয়েতে একটা পাউন্ড কেকের রেসিপি দিব, শেয়ার করব। আর এটা 1 পাউন্ড পরিমাণ হবে, মানে হাফ কেজি 450 গ্রাম। তো স্ক্রিনে অলরেডি দেখতেই পাচ্ছেন। তো চলুন শুরু করি রেসিপিটি। এটা আপনারা চুলা কিংবা ওভেনে দুইভাবে করতে পারবেন। প্রথমে আমি 100 গ্রাম পরিমাণ ডিম নিয়ে নিয়েছি, মানে দুইটা রুম টেম্পারেচারের ডিম নিয়ে এটাকে আমি 1 মিনিট মতো বিট করে নিচ্ছি। জাস্ট ডিমের বাবলগুলো যখন বড় থেকে ছোট হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি চিনি 100 গ্রাম পরিমাণ, মানে হাফ কাপ। আর চিনিটা আমি 2 থেকে তিনবারে দিব, অল্প অল্প করে দিয়ে বিট করে নিব। বিটারের স্পিডটা এখন 3-এ আছে। আমি ডিমের মেরাং করে নিব, একদম অনেক বেশি ফোমি করার দরকার নাই পাউন্ড কেক তৈরিতে। তো আমি বিট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর বিটার স্পিডটা এখানে 3-এ দেওয়া আছে। ডিমের ম্যাংটা হয়ে গেছে। যখন দেখবেন এ পর্যায়ে আসছে তখন দিয়ে দিচ্ছি তেল হাফ কাপ পরিমাণ, মানে 100 গ্রাম, 100 ml। তারপর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচ পরিমাণ। দিয়ে আমি 20 সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। আর বিটার স্পিডটা এখন আছে লোতে, মানে একে দেওয়া। এখন সাইডটা একটু পরিষ্কার করে নিয়ে বাটি, তারপর দিয়ে দিচ্ছি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো। আমি ময়দা দিয়ে দিচ্ছি 90 গ্রাম, কর্নফ্লাওয়ার 10 গ্রাম, আর দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার 10 গ্রাম পরিমাণ, 1 চিমটি লবণ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আপনাদের সুবিধার্থে স্ক্রিনে প্রতিটা ইনগ্রিডিয়েন্টসের মাপ আর নাম উঠলো, আপনারা দেখে নেবেন কষ্ট করে। এখন আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো যেন না ছড়িয়ে যায় তাই স্পেচুলা দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। আর স্পেচুলা দিয়ে এটা করতে গেলে একটু সময় লাগে বেশি, তাই আমি বিটার মেশিন ইউজ করতেছি। জাস্ট একে দিয়ে 30 থেকে 40 সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি, ওভার বিট করার কোনো প্রয়োজন নেই। একটু স্পেচুলা দিয়ে তলানিতে দেখে নেবেন যেন কোনো ময়দা জমে না থাকে। এখন একটা 5 ইঞ্চি সাইজের প্লেন কেকের মোল্ড নিয়ে নিলাম, আর তেল ব্রাশ করে তারপর এটার উপর বাটার পেপার বিছিয়ে নিয়েছি। উপর থেকে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি, আর অবশ্যই উপর থেকে ব্যাটারটা ঢালার চেষ্টা করবেন।
তারপর প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে 160 ডিগ্রিতে 40 থেকে 45 মিনিট বেক করে নিচ্ছি। বেক করার পর আপনারা এভাবে দুইবার ট্যাপ করে নেবেন, আর অবশ্যই কেকটা ওভেনে দেওয়ার আগেও একবার 2 থেকে 3 বার ট্যাপ করে নেবেন। এখন আমি সুগার সিরাপ দিয়ে তারপর এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। এখন ঠান্ডা হওয়ার পর আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেকটা কতটা সফট আর হচ্ছে ময়েস্ট হয়েছে। তেল দিয়ে কেক এতটা মজার হয় যে আপনারা একবার করলেই বুঝতে পারবেন, এখানে কোনো বাটারের দরকার নেই। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে কেকটা। এটা আপনারা চুলায়ও করতে পারবেন সেমভাবে, সেম টেম্পারেচারে, সময়ে। এখন আমি ঠান্ডা হওয়ার পর কেকটা কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।